বিসুলি নামে একটি ছোট সাদাসিধে গ্রাম ছিল। সেখানেই থাকত সুহানি নামে এক নিষ্পাপ মেয়ে। ঘরে অভাব অনটন অনেক ছিল ঠিকই, কিন্তু ভালোবাসা, আদব আর সংস্কারের আলো কখনো কম হয়নি। তার বাবা ভোলারাম খেতে মজুরি করতেন আর মা কমলা দেবী অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। ছোটবেলা থেকেই সুহানি খুব জহিন আর বুদ্ধিমতী ছিল। তার চোখে স্বপ্নের পুরো আকাশটা বাস করত। কিন্তু বাড়ির লোকেদের ধারণা ছিল যে মেয়েকে বেশি পড়িয়ে কী লাভ হবে। এই ভাবনা থেকেই সুহানি যখন মাত্র 15 বছরের ছিল, তখন তার বিয়ে এক দূর সম্পর্কের আত্মীয়ের ছেলে জগদীশের সাথে ঠিক করে দেওয়া হলো। বিয়ে তো হয়ে গেল, কিন্তু বয়স কম হওয়ার কারণে সুহানি বাপের বাড়িতেই থাকল। তাকে বলা হলো যে 18 বছর হলেই তোমাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেব। এটি শুনে তার হৃদয়ের সব স্বপ্ন যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে স্কুলে যেত, ভালো নম্বর আনত, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত ভয় বাসা বেঁধে থাকত যে 18 বছরের পর তার দুনিয়া বদলে যাবে আর হয়তো তার পড়াশোনাও সেখানেই শেষ হয়ে যাবে। সুহানি মনে প্রাণে পড়াশোনা ভালোবাসত। তার স্বপ্ন ছিল যে একদিন সে বড় অফিসার হবে, পুলিশের উর্দি পরবে, গাড়িতে ডিএসপি লেখা থাকবে আর মানুষ তাকে সালাম করবে। সময় কেটে গেল। বিয়ে হয়েছিল, কিন্তু জগদীশের সাথে কোনো গভীর সম্পর্ক গড়ে ওঠেনি। তবুও 17 বছর বয়সে সে সাহস করে প্রথমবার তাকে বলল, আমি কি আগে পড়াশোনা করতে পারি? পড়াশোনা আমার জান, আমি কিছু হতে চাই। জগদীশ সেই সময় শুধু শুধু হ্যাঁ বলে দিল। ভেবেছিল যে এখন যদি না করি তবে লোকে কথা বলবে। সুহানির মনে হলো হয়তো এবার তার জীবনে কোনো নতুন সকাল আসবে। কিন্তু যেই নাকের 18 বছর হলো, তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেওয়া হলো। শ্বশুরবাড়ি ছিল বড় ঘর, বড় খানদান, আর তার চেয়েও বড় ছিল দায়িত্ব। সকালে চোখ খুলতেই কাজের এমন স্তূপ সামনে থাকত যে সুহানি নিজের কথা ভাবতেই পারত না। শাশুড়ি ছিলেন কড়া মেজাজের, ঘরে শৃঙ্খলা চাই। শ্বশুর পুরনো ধ্যান ধারণার মানুষ, বউ ঘর সামলালেই যথেষ্ট। জগদীশ একটি সরকারি স্কুলে পিয়নের কাজ করত। বিয়ের আগে সে কথা দিয়েছিল যে সুহানিকে পড়তে দেবে, কিন্তু শ্বশুরবাড়ির পরিবেশ আসতেই সেই কথা ঝাপসা হতে শুরু করল।
কিছু মাস কাটল। সুহানি সাহস জোগাল এবং আবারও বলল, আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আমি কি আগে পড়তে পারি? জগদীশ অবাক হয়ে তাকাল। এখন আবার কিসের পড়াশোনা? ঘরের কাজ দেখো। আমাদের ঘরে কোনো মেয়ে এত পড়ে না, তোমাকেও পড়তে হবে না। তার এই কথা সুহানির হৃদয়ে যেন ভারী আঘাত হয়ে বসল। কিন্তু সে আশা ছাড়েনি। সে ভাবতে থাকল, হয়তো একদিন জগদীশ বুঝবে। কিন্তু সময়ের সাথে জগদীশের স্বভাব আরও রুক্ষ হয়ে গেল। ছোটখাটো বিষয়ে রেগে যাওয়া, চড়া গলায় কথা বলা সব সাধারণ হয়ে গেল। এক রাতে অনেক সাহস করে সুহানি আবার বলল, জগদীশ, আমি শুধু অল্প পড়াশোনা করতে চাই, ঘরের কাজও করব, পড়াশোনাও, শুধু অনুমতি দাও। জগদীশ কথা শুনেই চোখ রাঙাল আর রেগে বলল, তোমাকে কতবার বোঝাতে হবে? আমি বলে দিয়েছি না, আগে পড়াশোনার কোনো দরকার নেই। দ্বিতীয়বার এই কথা মুখে এনো না।
ধীরে ধীরে এই রাগই রোজকার ব্যাপার হয়ে দাঁড়াল। ছোট বিষয়ও তর্কে বদলে যেত, আর তর্ক ঝগড়ায়। সুহানির অবস্থা দেখে কখনো কখনো শ্বশুর শাশুড়িও মাঝে কথা বলতেন, কিন্তু তাদের ভাবনাও সেই একই পুরনো ছিল, মেয়ের কাজ তো ঘর সামলানোই। এখন সুহানির মুখের জেল্লা কমে আসছিল। আগের মতো সেই তেজ আর অবশিষ্ট ছিল না, কিন্তু মনের কোনো কোণে তার স্বপ্ন এখনও জীবিত ছিল। মিটিমিটি আলোর শিখার মতো সে চুপ থাকত, কিন্তু ভেতর থেকে সে ভেঙে যাচ্ছিল। তার মনে হতো যেন তার জীবন ধীরে ধীরে তার হাতের মুঠি থেকে পিছলে যাচ্ছে। একদিন বড় ঝগড়ার পর জগদীশ প্রথমবার তার গায়ে হাত তুলল। সুহানির মনে হল যেন হাজার হাজার কাঁচ ভেঙে গেল। এই সেই ব্যক্তি ছিল যে কোনোদিন কথা দিয়েছিল যে তাকে আগে এগোতে দেবে, আর আজ সেই তার পথের সবচেয়ে বড় দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। দিন কাটতে থাকল আর অবস্থা আরও খারাপ হতে থাকল। জগদীশ রোজ ক্ষেত থেকে ফিরে যে কোনো ছোট বিষয়ে চিৎকার করে উঠত। রাগ এখন তার স্বভাবে পরিণত হয়েছিল। সুহানি প্রতিবার চুপ থাকত, কারণ সে অনুভব করছিল যে প্রতিটি ঝগড়া তাকে তার স্বপ্নের থেকে আরও এক ধাপ দূরে সরিয়ে দিচ্ছে। রাতে তার মন নিঃশব্দে কাঁদত। দিনে সে হাসার চেষ্টা করত, কিন্তু ভেতর ভেতরে গুমড়ে মরছিল। অনেকবার সে ভেবেছিল, যদি আমি এই গ্রাম থেকে বাইরে গিয়ে পড়তে পারি, তবে হয়তো জীবন বদলে যেতে পারে। সেই রাতেও জগদীশের রাগ সীমা ছাড়িয়ে গিয়েছিল। অপমানের আগুনে জ্বলতে থাকা সুহানি নিজের ঘরে একা বসেছিল। জানালা দিয়ে আসা হালকা জ্যোৎস্না ঘরে ছড়িয়ে পড়ছিল। সবাই ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে ঘুম অনেক দূরে ছিল। সেই মুহূর্তে একটি জিনিস আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছিল, তার সংকল্প। সুহানি মনে মনে সিদ্ধান্ত নিল, যদি আমি এখানেই থাকি তবে আমার জীবন এই কষ্টেই শেষ হয়ে যাবে। না স্বপ্ন বাঁচবে, না আমার সম্মান। আমাকে এখান থেকে যেতেই হবে। সে কাঁপা কাঁপা হাতে একটি ছোট কাগজ আর কলম তুলল। বুক ধড়ফড় করছিল, তবুও সে লিখতে শুরু করল। জগদীশ, যখন আমি মাত্র 15 বছরের ছিলাম তখন আমাদের বিয়ে হয়েছিল। আমি কোনোদিন তোমাকে নিজের শত্রু ভাবিনি। আমার আশা ছিল তুমি আমার পাশে দাঁড়াবে, কিন্তু তুমি আমার সাহস ভেঙে দিলে। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমার স্বপ্ন এখনও বেঁচে আছে। আমি একদিন অফিসার হয়ে ফিরে আসব।
চিরকুট লিখে সে বালিশের পাশে রেখে দিল। তারপর ধীরে ধীরে ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। শাশুড়ি, শ্বশুর আর জগদীশ তিনজনই গভীর ঘুমেছিলেন। রাতের বাতাসে ভয়ও ছিল আর স্বাধীনতার সুবাসও। সুহানি নিজের কিছু জরুরি জিনিস একটি ছোট ব্যাগে রাখল আর ঘরের বাইরে পা রাখল। গ্রামের গলি অন্ধকারে ডুবেছিল। দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছিল। সে দ্রুত পায়ে হাঁটতে শুরু করল। ভয় ছিল, কিন্তু তার স্বপ্ন তার থেকেও বড় ছিল। স্টেশন গ্রাম থেকে 5 কিলোমিটার দূরে ছিল। কোনো যানবাহন নেই, শুধু তার পা আর তার সংকল্প। পথে অনেকবার মনে হলো যে কেউ দেখে না ফেলে, কিন্তু সে থামল না। তার হৃদয় কেবল একটি আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল,
আমাকে অফিসার হতে হবে, আমাকে আমার জীবন বদলাতে হবে। প্রায় এক ঘন্টা পর সে স্টেশনে পৌঁছল। টাকা খুব কম ছিল, তবুও সে দিল্লির টিকিট কাটল, কারণ সে জানত বড় স্বপ্নের জন্য বড় জায়গা দরকার। সকাল হওয়ার আগেই ট্রেন এলো। ধরফর করা হৃদয়ে সে তাতে চড়ে বসল। জানলার পাশে বসে সে বাইরে তাকালো। অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছিল আর সকালের হালকা আলো দিগন্তে ফুটে উঠছিল। সূর্যের প্রথম কিরণ যেন তার মনকে বলছিল, তোমার জীবনও এবার আলোকিত হতে চলেছে। দিল্লি পৌঁছতে অনেক ঘন্টা লেগে গেল। সেই বড় শহরে একেবারে একা ছিল, কিন্তু সাহস তার পায়ের সাথে সাথে চলছিল। পেটে ক্ষুধা ছিল, শরীরে যন্ত্রণা ছিল। শহরে পৌঁছতেই সে থাকার জায়গা খুঁজছিল। অনেক বাড়িতে খোঁজ নিল, কিন্তু ভাড়া এত বেশি ছিল যে তার কাছে আশার চেয়ে বেশি কিছু ছিল না। অবশেষে একটি বস্তিতে ছোট একটি ঘর পেল। এটাই তার নতুন আশ্রয় ছিল, এটাই তার নতুন জীবনের প্রথম পাতা। সকালে চারটি বাড়িতে কাজ, দুপুরে পুরনো বই খুলে পড়াশোনা, বিকেলে আবার কাজ, আর রাতে কম ঘুম, বেশি পরিশ্রম। অনেক সময় ক্লান্তিতে শরীর ভেঙে আসত, কিন্তু তার চোখে একটিই স্বপ্ন চমকাত, অফিসার হওয়া। সে জানত যে ইউপিএসসির রাস্তা সহজ নয়, কিন্তু সহজ রাস্তা তার চাইও ছিল না। ধীরে ধীরে সে পড়াশোনায় মনোনিবেশ করতে শুরু করল। কিছু নতুন বন্ধু পেল, কিছু সাহস দেওয়ার মতো মানুষ পেল। একদিন সে কাঁপা কাঁপা হাতে ইউপিএসসির প্রথম ফর্ম পূরণ করল।
দিল্লির জীবন ছিল অত্যন্ত কঠিন। ভোর 4টেয় উঠে কাজ শুরু, ঝাড়ু পোছা, বাসন মাজা, বড়দের সেবা করা, সব কিছু সময় মতো। এই কাজগুলো থেকে যে 10,000 টাকা আসত, তা দিয়েই খাওয়া আর পড়াশোনা সব চলত। বিকেল পর্যন্ত তার শরীর ক্লান্তিতে নুয়ে পড়ত, কিন্তু যেই না সে তার ছোট ঘরে পা রাখত, অমনি ভেতর থেকে এক নতুন শক্তির জোয়ার আসত। একটি ঘর, একটি বাল্ব, একটি চেয়ার আর পুরনো টেবিল, ব্যাস, এইসবের সাহারাই সে গভীর রাত পর্যন্ত পড়ত। কোচিংয়ের টাকা ছিল না, তাই সে পুরনো বই কিনল। লাইব্রেরিতে বসে সারা দিন পড়াশোনা করত। অনেক সময় খিদে পেত, সে শুধু জল খেয়ে নিজেকে সামলে নিত। অনেক সময় ঘুম চোখ বন্ধ করে দিত, সে মুখ ধুয়ে আবার বসে পড়ত। ধীরে ধীরে সে বুঝল, ইউপিএসসি শুধু বইয়ের পরীক্ষা নয়, এটি ধৈর্য, পরিশ্রম আর সাহসেরও পরীক্ষা। প্রথমবার সে পরীক্ষা দিল। এক্সাম সেন্টারে সে খুব ঘাবড়েছিল। হলে বসে থাকা ছেলেমেয়েরা সবাই শিক্ষিত আর আত্মবিশ্বাসে ভরপুর। এক পলকের জন্য তার মনে হল, আমি কি এদের সবার সামনে টিকতে পারব? কিন্তু পরের মুহূর্তেই সে নিজেকে বলল যে এতটা পথ একা পাড়ি দিয়েছে, সে এই পেপারও দিতে পারবে। সে পুরো মন দিয়ে পরীক্ষা দিল, কিন্তু যখন রেজাল্ট এলো, সে প্রিলিমসে অকৃতকার্য হল। তার নাম তালিকায় ছিল না। তার আঙুলগুলো কাঁপতে লাগল, পা যেন অবশ হয়ে গেল। ঘরের বাল্ব নেভানো ছিল আর তার ভেতরেও অন্ধকার নেমে আসছিল। সেই রাতে সে খুব কাঁদল। ছোট ছোট কান্নায় তার কষ্টগুলো বয়ে যাচ্ছিল। তার মনে হলো জীবন আবার তার সাথে খেলা করছে। বাবা মায়ের মুখ মনে পড়ল, শ্বশুরবাড়ির কথা মনে পড়ল, জগদীশের মা আর অপমান, সব কিছু। এক মুহূর্তের জন্য মনে হলো হয়তো সব শেষ হয়ে গেছে।
ঠিক তখনই তার ঘরের দরজায় টোকা পড়ল। বাইরে তার পাশের বাড়ির মেয়ে পূজা দাঁড়িয়েছিল, যে নিজেও 4 বছর ধরে ইউপিএসসির প্রস্তুতি নিচ্ছিল। সে সুহানির অবস্থা দেখল আর ধীরে থেকে বলল, সুহানি, হার মেনো না। প্রথম চেষ্টায় সফল হওয়া খুব কঠিন। তুমি এক বছরে যা করেছ তা কোনো সহজ রাস্তা বেছে নেওয়া মানুষ করতে পারে না। তোমার পরিশ্রম কোথাও হারিয়ে যাচ্ছে না। শুধু আরেকবার চেষ্টা করো। পূজার কথা তার হৃদয়ে এক স্ফুলিঙ্গের মতো কাজ করল। পূজা এ কথা বলে চলে গেল। সুহানি চোখের জল মুছল আর নিজেকে বলল, আমি নিজের জীবন বদলেছি, তবে সামান্য এক পরীক্ষা আমার জয় কিভাবে কেড়ে নিতে পারে? পরের দিনই সে আবার লাইব্রেরিতে পৌঁছল। আবার সেই পুরনো বই, আবার সেই পরিশ্রমের সফর, কিন্তু এবার আগের চেয়েও বেশি জেদ নিয়ে। সকালে ঘরের কাজ, দুপুরে পড়াশোনা, বিকেলে আবার কাজ আর রাতভর পড়াশোনা। এই রুটিন আবার শুরু হয়ে গেল। কখনো শরীর জবাব দিয়ে দিত, কখনো মাথা বোঝায় ভরে যেত, কিন্তু ঘরের দেওয়ালে টাঙানো সেই এক টুকরো কাগজ তাকে সবসময় সামলে নিত। একদিন আমি ডিএসপি হব। সে রোজ সেটি দেখত আর নিজের অন্তরে নতুন শক্তি অনুভব করত। দ্বিতীয়বার পরীক্ষার সময় এলো। এবার সুহানি নিজের সর্বস্ব দিয়ে দিল। মনের গহীন কোণে কে যেন বলছিল, ভাগ্য আমাকে এক বছর আটকেছে, কিন্তু সবসময় আটকাতে পারবে না। পরীক্ষা হলো আর অপেক্ষা শুরু হলো। দিন কাটতে থাকল। রেজাল্টের দিন তার শ্বাস দ্রুত হয়ে গেল। সে কম্পিউটার স্ক্রিনে নিজের রোল নম্বর খোঁজার জন্য পেজ ওপর নিচ করছিল। প্রতিবার পেজ স্ক্রোল করে, কিন্তু নাম নজরে আসে না। এক মুহূর্তের জন্য সে চোখ বন্ধ করল আর তারপর আবার দেখল। এবার তার নাম তালিকায় ছিল। প্রথমে তো বিশ্বাসই হল না। সে পূজাকে ডাকল, দেখো তো, আমার নাম আছে কি? পূজা স্ক্রিন দেখল আর খুশিতে লাফিয়ে উঠল, সুহানি, তুমি পাশ করে গেছ, তুমি করে দেখিয়েছ। এবার সুহানির চোখ দিয়ে যে জল বেরোল তা কষ্টের নয়, সফলতার ছিল। তার পরিশ্রম অবশেষে সার্থক হল। কিছুদিন পর ফাইনাল র্যাঙ্ক এলো আর সুহানি চমৎকার নম্বর নিয়ে ডিএসপি পদ পেল।
সরকারি গাড়ি, সরকারি বাড়ি, উর্দি সব এখন তার নামে। যখন সে প্রথমবার নিজের পুলিশের উর্দি পরল, আয়নার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ নিজেকে দেখতে থাকল। উর্দিতে তার মুখ এক অন্যরকম আলোয় উজ্জ্বল হয়ে উঠেছিল। তার চোখে সেই গর্ব ছিল যা শুধু সেই সব মানুষ পায় যারা অন্ধকারকে জয় করে আলোর পথে পৌঁছায়। তার হঠাৎ মনে পড়ল সেই মেয়েটির কথা, যে একদিন অন্ধকার রাতে ঘর ছেড়ে পালিয়েছিল, আজ মানুষের নিরাপত্তার দায়িত্ব সামলাতে যাচ্ছিল। সে আকাশের দিকে তাকালো আর ধীরে থেকে বলল, ধন্যবাদ ভগবান, আমার পরিশ্রম তার গন্তব্য খুঁজে পেয়েছে। ডিএসপি হওয়ার পর তার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। এখন গাড়িও ছিল, উর্দিও, সম্মানও আর সমাজে এক আলাদা পরিচয়ও। মানুষ দূর থেকে সালাম করত, সব জায়গায় তার সম্মান বেড়ে গিয়েছিল। কিন্তু তার মনে একটি প্রশ্ন সবসময় সন্নাটা হয়ে থাকত, জগদীশ কোথায়, কেমন আছে? যখন সে শ্বশুরবাড়িতে গিয়েছিল, ঘর খালি পেয়েছিল, দরজায় তালা ঝুলছিল। প্রতিবেশীরা শুধু এটুকুই জানিয়েছিল যে জগদীশ আর তার পরিবার কোনো এক কারণে হঠাৎ গ্রাম ছেড়ে চলে গেছে। কোথায় গেছে, কেন গেছে, কেউ জানত না। এই কথা সুহানির মনে গভীর দাগ কেটে দিয়েছিল।
তার জীবন গুছিয়ে গিয়েছিল, কিন্তু স্বামীর নিখোঁজ হওয়া তার ভেতরে একটি শূন্যতা রেখে যেত। সে প্রায়ই ভাবত, এত বছর ধরে সে আমাকে খোঁজার চেষ্টা কেন করল না? এরই মধ্যে সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আদেশ এলো। মথুরায় হওয়া একটি বড় ধর্মীয় অনুষ্ঠানের নিরাপত্তা সামলানোর জন্য তাকে পাঠানো হচ্ছিল। মথুরা, যেখানে রোজ লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। সরু গলি, ভিড়ে ঠাসা রাস্তা, চারদিকে ভক্তদের জনসমুদ্র। এই পরিবেশে এক অদ্ভুত শান্তি ছিল যা মন ছুঁয়ে যেত। কিন্তু সে কি জানত, এখানেই সেই ভিড়, সেই শহরে সে নিজের জীবনের সবচেয়ে বড় সত্যটি খুঁজে পেতে চলেছে? মথুরার ভিড়, মন্দিরের শোরগোল আর ভক্তদের ঢেউয়ের মাঝে ডিএসপি সুহানি নিজের কাজ বোঝার জন্য নিজেই ময়দানে নেমেছিলেন। তিনি সেই সব অফিসারদের মতো ছিলেন না যারা দূর থেকে আদেশ দিয়ে দেন। তিনি প্রতিটি মোড়, প্রতিটি মন্দির, প্রতিটি মন্দিরের বাইরের অবস্থা নিজেই নিজের চোখে দেখছিলেন। ভিড়ের চাপ, নিরাপত্তা ব্যবস্থা, লম্বা লম্বা লাইন, তিনি সব খুঁটিয়ে দেখছিলেন। সাধু সন্তরা ভজন গাইছিলেন, গরিব মানুষরা ভিক্ষা করে দিন কাটাচ্ছিলেন। এরই মধ্যে তার নজর এক ব্যক্তির ওপর পড়ল। খুব রোগা পাতলা, ছিঁড়ে যাওয়া পুরনো কাপড়। সে রাস্তার ধারে বসে ভিক্ষা করছিল। প্রথমে সুহানি গুরুত্ব দেননি, কারণ সেখানে এমন মানুষ অনেক ছিল। কিন্তু যেই না তিনি তার কাছ দিয়ে যাচ্ছিলেন, সেই লোকটি কাঁপতে কাঁপতে হাত বাড়িয়ে বলল, মাতাজি, কিছু দান করুন। তার কণ্ঠস্বর ছিল ভাঙা, দুর্বল আর ভারাক্রান্ত। কিন্তু সুহানির কানে এই আওয়াজ এক অদ্ভুত অস্বস্তি হয়ে ঢুকে পড়ল। মনে হলো এই আওয়াজ তিনি কোথাও শুনেছেন, অনেক গভীরে।
তিনি থামলেন, ধীরে ধীরে তার দিকে ঘুরলেন। মুখ চেনা যাচ্ছিল না, কিন্তু তারপর তার নজর সেই লোকটির উপর গেল। সুহানির হৃৎস্পন্দন যেন হঠাৎ থেমে গেল। তার পদক্ষেপ থমকে গেল। তার শ্বাসের শব্দ দ্রুত হয়ে গেল। তিনি ঝুঁকে লোকটির মুখের দিকে ভালো করে তাকালেন। নোংরা ধুলো আর লম্বা দাড়িওয়ালা সেই চেহারার পেছনে সেই একই দুর্বল ভেঙে পড়া চোখ। আর সেই মুহূর্তেই তিনি চিনে ফেললেন, এটি আর কেউ নয়, তার স্বামী জগদীশ ছিল। পৃথিবী যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। সুহানি পুরো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন। এটি সেই লোক ছিল যে কোনোদিন তাকে স্বপ্ন পূরণ করতে বাধা দিয়েছিল, যার রাগ তার আত্মাকে ভেঙে দিয়েছিল, যার অপমান তাকে ঘর ছাড়তে বাধ্য করেছিল। আর আজ সেই লোক মথুরার রাস্তায় ভিক্ষা করছিল। জগদীশের নজরও ডিএসপির উর্দি পড়া সুহানির উপর পড়ল। প্রথমে সে বুঝতেই পারল না। তারপর হঠাৎ তার চোখ বড় হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, সুহানি, এটি কি সত্যি? তার গলার স্বর ভেঙে যাচ্ছিল। চোখে লজ্জা, ভয়, অনুশোচনা সব যেন একসাথে মিশেছিল। সুহানি ভেতর থেকে ভেঙে পড়লেন, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার টিমের মনে হলো যে এটি কোনো পাগল। তারা তাকে সরাতে শুরু করল। সুহানি সাথে সাথে বললেন, থামো, ওকে ছুঁয়ো না, উনি আমার স্বামী। পুলিশকর্মীরা থমকে গেলেন। এত বড় অফিসারের স্বামীকে এই অবস্থায় দেখে তারা কিছুই বলতে পারলেন না। সুহানি তার কাছে গেলেন আর নিচু স্বরে জিজ্ঞেস করলেন, এই কী হাল করেছ নিজের?
জগদীশের চোখ দিয়ে জল পড়তে লাগল। সে মাটির দিকে তাকিয়ে বলল, আমার ভুলগুলো, আমার রাগ, আমার অহংকার সব শেষ করে দিয়েছে। আমি তোমাকে খুঁজছিলাম, কিন্তু কোনোদিন তোমাকে পাইনি। আমি সব হারিয়েছি সুহানি, সব। সুহানি চুপ রইলেন। তার মনে তুফান বইছিল। সেই মানুষটি যে কোনোদিন তার কষ্ট ছিল, আজ তার সামনে এক ভেঙে পড়া মানুষ হয়ে বসেছিল। তার পোশাক ময়লা ছিল, শরীর দুর্বল ছিল, মুখ অনুশোচনায় ভরা। তার সামনে জগদীশ নয়, এক ভেঙে পড়া আত্মা বসেছিল। কিছুক্ষণ নীরবতার মাঝে পুরনো আঘাতগুলোও ভেসে উঠল, পুরনো যন্ত্রণাগুলোও ভেসে উঠল, কিন্তু সাথে সাথে মানবতার এক নরম স্ফুলিঙ্গও জেগে উঠল। তিনি ভেবেছিলেন যদি কখনো এই লোক তার সামনে আসে, তবে হয়তো তিনি শুধু রাগই করবেন। কিন্তু আজ যখন তাকে এই অবস্থায় দেখলেন, তখন তার মনে রাগের চেয়ে বেশি মায়া হল। জগদীশ কাঁপানো গলায় বলল, সুহানি, তোমাকে দেখে আমার মনে হলো ভগবান আমাকে আমার প্রতিটি ভুলের ফল দিয়ে দিয়েছেন। জগদীশের গলা ধরে এলো, তুমি এগিয়ে গেলে আর আমি এখানে রাস্তায় পড়ে গেলাম। এতটা বলেই সে হু হু করে কেঁদে ফেলল। চোখের জল তার মুখের ময়লার সাথে মিশে বইছিল। সে নিজের হাতের পাতায় মুখ ঢেকে বলল, যা কিছু তুমি সহ্য করলে তা সবই আমার কারণে ছিল। আমি তোমাকে আটকেছি, তোমার স্বপ্ন ভেঙেছি, সবসময় তোমাকে ভুল প্রমাণিত করেছি। যদি আমি তোমার পাশে থাকতাম, তবে হয়তো আমার জীবনও এমন বরবাদ হতো না। আমি নিজের হাতে সব নষ্ট করে দিয়েছি, সব।
সুহানি দীর্ঘশ্বাস নিলেন। তিনি তার পাশে নিচে বসলেন, যাতে মানুষ তাকে ভয় বা লজ্জার চোখে না দেখে। ধীরে থেকে জিজ্ঞেস করলেন, বাড়িতে কি হয়েছিল? তুমি হঠাৎ কোথায় হারিয়ে গেলে? জগদীশ আর চোখে তার দিকে তাকাল। তার চোখ ফেটে আসছিল, কণ্ঠস্বর থরথর করে কাঁপছিল। তোমার চলে যাওয়ার কয়েক মাস পর এক বড় দুর্ঘটনা হয়ে গেল। আমার মা বাবা দুজনেই মারা গেলেন। আমি একদম একা হয়ে গেলাম। সে বলতে বলতে থেমে গেল, গলা যেন আটকে গিয়েছিল। কিছু মুহূর্ত পর সে নিজেকে সামলাল। আমি ভেতর থেকে ভেঙে বলেছিলাম, রাগ আমার স্বভাবের অংশ হয়ে গিয়েছিল। আমি খারাপ সঙ্গে পড়ে গেলাম, নেশার নেশা ধরে গেল, ঘর বিক্রি হয়ে গেল, জমি চলে গেল, শেষ সম্বলটুকুও মদ খেয়ে উড়িয়ে দিলাম। অবশেষে আমার কাছে না ঘর ছিল, না টাকা, না কোনো আপনজন, শুধু একাকিত্ব আর ধ্বংস ছিল। সুহানির চোখ ভিজে এলো। তিনি কোনোদিন ভাবেনও নি যে সেই লোকটি যে কোনোদিন তাকে দাবিয়ে রেখেছিল, আজ নিজেই এমন জীবন কাটাচ্ছে। দুনিয়ায় অনেক মানুষ ভুল করে, কিন্তু খুব কম মানুষ নিজের ভুল স্বীকার করে। সোহানি নরম স্বরে বললেন, জগদীশ, হ্যাঁ তুমি ভুল করেছ, কিন্তু মানুষ তো ভুল করেই। যদি তুমি সত্যি বদলাতে চাও, তবে জীবন তোমাকে আরও একটি সুযোগ অবশ্যই দেবে।
জগদীশ কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি কি আমাকে এই অবস্থা থেকে বের করতে সাহায্য করবে? আমি জানি আমি তোমার যোগ্য নই, কিন্তু আমি আবার বাঁচতে চাই। তোমাকে দেখে সাহস পাচ্ছি। সুহানি তার কাঁধে হাত রাখলেন। আমি তোমাকে আমার ঘরে ফিরে আসতে বলছি না, না আমি সবকিছু এখনই ভুলে যেতে পারি, কিন্তু আমি তোমাকে উঠতে অবশ্যই সাহায্য করব। বদলানোর সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, রাস্তা আমি দেখাব। জগদীশ আবার কেঁদে ফেলল, হাত জোড় করে বলল, আমি বদলে যাব সুহানি, শুধু একবার সাহায্য করো, আমি নিজেকে প্রমাণ করে দেব। সেই মুহূর্তে মথুরার বাতাস যেন থেমে গেল। দূরে মন্দিরে মঙ্গলা আরতির ঘণ্টা বাজছিল। পরিবেশে এক অদ্ভুত পবিত্রতা ছিল, যেন ভগবান নিজেই এই মুহূর্তটি দেখছিলেন। সোহানির সাথে সাথে তার টিমকে আদেশ দিলেন, ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করাও, খাবার খাওয়াও আর ডাক্তারকে দেখাও। কিছু ঘন্টার মধ্যেই তার মুখ ধুয়ে পরিষ্কার হল, লম্বা দাড়ি কেটে ফেলা হলো, চুল ঠিক করা হলো, পোশাক বদলে দেওয়া হলো। সে আগের মতো তো লাগল না, কিন্তু এখন অন্তত একজন মানুষের মতো দেখতে লাগল। সোহানি তাকে পাশের হাসপাতালে নিয়ে গেলেন, যেখানে মানুষ নেশার হাত থেকে মুক্ত হয়ে নিজের জীবন নতুন করে শুরু করে। ডাক্তার বললেন, ম্যাডাম, আমরা ওর পুরো চিকিৎসা করব, সময় লাগবে, কিন্তু এখানে উনি ভালো পরিবেশ পাবেন। জগদীশ ভয় পেয়ে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? সোহানি হালকা হাসলেন, না, আমি তোমাকে ছেড়ে যাব না, কিন্তু আমি তোমাকে সেই জীবনেও ফিরিয়ে নিয়ে যাব না যেখান থেকে আমি পালিয়ে এসেছিলাম। তোমাকে আগে নিজেকে শোধরাতে হবে। যখন তুমি নিজের জীবন সামলে নেবে, তখন আমরা দুনিয়াকে বলবো যে ভুল করা মানুষও যদি খাঁটি মনে অনুশোচনা করে, তবে জীবন তাকে দ্বিতীয় সুযোগ দেয়। জগদীশ পুরোপুরি সুস্থ হয়ে গেল, নেশা ছেড়ে দিল, শরীর ঠিক হল, মুখ আবার মানবতার আলোয় ভরে উঠল। আর এখানেই এই গল্প শেষ হয়। কিন্তু সুহানির শক্তি, জগদীশের অনুশোচনা আর জীবনের দেওয়া দ্বিতীয় সুযোগ মানুষের হৃদয়ে সব সময় বেঁচে থাকবে।